প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলি। উৎসবমুখর পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে পছন্দের প্রার্থীকে ভোট দিতে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বাভাবিক পরিণতি হিসেবে জয় পরাজয়কে মেনে নিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. জামায়াতে ইসলামীর পর্যবেক্ষণ অনুযায়ী যেখানে দলটির জয়ের সম্ভাবনা বেশি সেখানে বেশি বডি অন ক্যামেরা বসানো হয়েছে, আর যেখানে বিএনপির অবস্থান তুলনামূলকভাবে খারাপ সেখানে ক্যামেরা কম। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং জোটের প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের নির্বাচন কমিশনকে এ অভিযোগ জানিয়েছেন। পরে তিনি গণমাধ্যম উদ্বেগ প্রকাশ করেন। দলটির দাবি, একটি বিশেষ দলকে সুবিধা দিতেই এ ধরনের বৈষম্য করা হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে মানুষবিহীন আকাশ যান ভোটের মাঠ মনিটরিং করবে। এক্ষেত্রে দেশের আকাশ সীমার মধ্যে সার্বক্ষণিক নজরদারি করবে এই যান। দেশের তেরোতম জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সাড়া পড়েছে। আগামী বৃহস্পতিবার অনুষ্ঠেয় এ দুই আয়োজন পর্যবেক্ষণে ইতিমধ্যে ঢাকায় পৌঁছেছেন অন্তত তিনশো চৌরানব্বই জন আন্তর্জাতিক নির্বাচনী পর্যবেক্ষক ও একশত সাতানব্বই জন বিদেশি সাংবাদিক। বান্দরবানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সর্বোচ্চ নিরাপত্তা জোরদার করা হয়েছে। নির্বাচনকে ঘিরে যে কোনো ধরনের সহিংসতা, নাশকতা কিংবা বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা করলে তা কঠোর হাতে দমনে প্রস্তুত রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবার থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি। কানাডায় ব্রিটিশ কলাম্বিয়া প্রদেশে একটি স্কুলে বন্দুক হামলায় অন্তত দশজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে হামলাকারীও রয়েছে বলে জানিয়েছে রয়্যাল কানাডিয়ান মাউন্টেড পুলিশ। গত মাসে দেশ জুড়ে প্রাণঘাতী বিক্ষোভের পর ইরানে একাধিক ব্যক্তি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। একই সময়ে দেশটি অর্থনীতির গভীর সংকটে পড়েছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের মধ্যেই কূটনৈতিক আলোচনা চলছে। শিশুদের মানসিক স্বাস্থ্য ও নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলার অভিযোগে যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম জায়ান্ট মেটা ও ইউটিউবের বিরুদ্ধে ঐতিহাসিক মামলার বিচার। মুনাফার লোভে প্ল্যাটফর্মগুলোকে আসক্তিপূর্ণ ও অনিরাপদ করে গড়ে তোলার এই আইনি লড়াই প্রযুক্তি বিশ্বের ভবিষ্যৎ বদলে দিতে পারে। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে আজকের খেলাধুলার সংবাদ। বেশ কয়েকবার আলোচনায় উঠেছিল নারী বিপিএল নিয়ে, সেসব সীমাবদ্ধ ছিল আলোচনার টেবিলেই। এবার আনুষ্ঠানিক ঘোষণা এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। এক বিবৃতিতে আজ বুধবার নারী বিপিএল এর ঘোষণা দিয়েছে বিসিবি। তিন দল নিয়ে প্রথমবারের মতো শুরু হবে এই টুর্নামেন্ট। আগামী এপ্রিলে মাঠে গড়াবে পাকিস্তান সুপার লিগ। এর আগে আজ বুধবার প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে পিএসএল এর নিলাম। নিলামে কারাকারি শেষে পারিশ্রমিকে রিশাদকে দলে ভিড়িয়েছে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদ। এতক্ষণ ধরে আপনাদের সাথে আমি ছিলাম হাবিবুর রহমান। SURMA TV twenty four এর পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।